দীক্ষা তো নিয়েছি, দক্ষিণাও দিচ্ছি, কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। এর মূল কারণ হচ্ছে একটাই, দেখতে হবে এটাই যে কার কাছে দীক্ষা নিয়েছি, কে শেখাচ্ছে, টিচারটাকে, গুরুকে, এটাকে দেখতে হবে। হ্যাঁ, এটাও ইম্পর্টেন্ট যে শিষ্যকে, সেটাও দেখতে হবে, কিন্তু সবার আগে দেখতে হবে যে গুরুকে। আগে গুরু ভালো হবে তবে না শিষ্য ভালো হবে। আগে গুরু যে শিক্ষাটা দিচ্ছে সেই শিক্ষার অর্থ বুঝতে পারবে, তবে না সে শিষ্যকে তার অর্থ বোঝাতে পারবে। এরকম সমস্যায় অনেকেই পড়ে আছেন। আর এইরকমই একটা সমস্যা আমার কাছে আজকে হাজির হয়েছে প্রশ্নরূপে। শঙ্কর বণিক প্রশ্ন করছেন, স্যার আমি কাকে গুরু মানব, আপনাকে না আমি যার কাছে দীক্ষা নিয়েছি তাকে? তবে আপনি যতটুকু দিয়েছেন আমি তার আধাও গুরুর কাছ থেকে পাইনি। দেখুন, আমি কোনো গুরু নই। আমি এর আগেও বলেছিলাম যে আমি পারলে কোনো গেরুয়া বা সাদা কিছু পরে মাথায় পাগড়ি বেঁধে বা তিলক কেটে বা চৈতন্য রেখে বা ন্যাড়া মাথা হয়ে বসতেই পারতাম, করিনি। আমাকে লোকে স্যার বলে ডাকে, আমি সেইটাতেই বিরক্তিবোধ প্রকাশ করি। আমি বলি না বাবা দরকার নেই, জাস্ট কৌশিক বলে ডাকো আমাকে। আমি কারো ভাই, দাদা, স্যার, গুরুদেব কিচ্ছু না। আমি একটা ব্যক্তি, আমি একটা মানুষ। গীতা পড়ে, উপনিষদ পড়ে কিছু অর্থ বুঝেছি এবং সেইগুলো কিছু বোঝাচ্ছি, তাতে যার উপকার হচ্ছে তার হচ্ছে, that's it. তার জন্য আমি গুরু নই। আচ্ছা, ইনি তারপরেও প্রশ্ন করছেন, স্যার আমি আপনার সব ভিডিওগুলো দেখি, আমি আপনার প্রেমে পড়ে গেছি, আমার মনে হচ্ছে আপনি আমার গড। এ বাবা, এই সমস্ত প্লিজ করবেন না। গুরু অব্দি তাও ঠিক ছিল, এই গড, প্রেম, এই সমস্ত রক্ষা করুন, রক্ষা করুন, এই সমস্ত একদম না। আচ্ছা, তারপর উনি বলছেন, এখন আমার মনে হচ্ছে বর্তমানে এখন যারা গুরু সেজে বসে আছে, আদৌ কি আমাদের গুরুর প্রয়োজন আছে? আমি আমাকে উদ্ধার করতে পারি, তবে গুরু কি করবে? দেখুন, প্রথমে বললাম আপনাকে, গুরুর প্রয়োজন তো অবশ্যই আছে, তা নাহলে শিষ্য শিখবে কি করে, রাইট? কিন্তু গুরু কে সেটা বুঝতে হবে। এবার গুরু কে, তার আসল অর্থ কি হওয়া উচিত, সেটা আসছে আলোচনাতে আস্তে আস্তে। আচ্ছা, তারপরে উনি সামলাতে না পেরে নিজের গুরুদেবের নাম পর্যন্ত আমাকে লিখে দিয়েছেন। আমি সেগুলোকে হাইড করে দিয়েছি, কারণ এতটাও পাবলিকলি বলা উচিত নয়। উনি আমাকে বলছেন যে আমার গুরুদেব, তারপর উনি নাম লিখেছেন, আমি তাকে কোনোদিন দেখিনি, ওই নাম অন্য দু তিনজনকে দিয়েছেন, তার মধ্যে একজন আমাকে নাম দিয়েছেন, তাও টাকার বিনিময়ে। সে এখানে থাকে না, আমার জীবনে ওনাকে প্রয়োজন হলে আমি কাকে বলবো, ওনাকে যদি আমার বাড়িতে আনি অনেক টাকা দিতে হবে, আমার পক্ষে সম্ভব না। দেখুন, এটা প্রথমে বললাম আপনাকে যে দীক্ষা নিয়েছি, দক্ষিণাও দিচ্ছি, কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। এই যে এই তার ফলাফল। এই যে আপনি বলছেন যে আপনি নাম নিয়েছেন, নাম বলতে কি বেসিক্যালি কোনো মন্ত্র দিয়েছে আপনাকে, রাইট? তো ব্যাপার হচ্ছে মন্ত্রের অর্থ যদি বুঝতে না পারি তাহলে সে মন্ত্রটা জপ করে লাভ কি হচ্ছে? বিন্দু মাত্র কোনো লাভ হবে না। মন্ত্রের অর্থ বুঝতে হবে, মন্ত্রের অর্থ না বুঝলে মন্ত্র জপ করে কোনো লাভ নেই, কোনোদিনই হবে না। আর এর জন্যে যে গুরু, তাকে আগে সেই মন্ত্রর অর্থটা উপলব্ধ করতে হবে, তবেই না শিষ্যকে সে বোঝাতে পারবে। একজন টিচার যদি সাবজেক্ট বুঝতে না পারে তাহলে সে তার স্টুডেন্টকে গিয়ে ক্লাসে বোঝাবে কি করে? সে তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন বই রিডিং পড়ে চলে আসবে। এরকম অনেক টিচার করে, আপনারা জানেন নিশ্চয়ই, আমার ক্ষেত্রে অনেকবার ঘটেছে। এরকম বহু টিচার দেখেছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন বইটাকে রিডিং পড়ে দিল, ব্যাস ক্লাস শেষ, ঘন্টা পড়ে গেল। এইরকম গুরু যদি থাকে তাহলে সত্যিই গুরু না থাকাই বেটার। দেখুন, আমি সেই জন্যে কোনো গুরু পাইনি, আমার চোখে পড়েনি, যার জন্য আমি ভগবত গীতাকে নিজের গুরু বানিয়ে নিয়েছি। That's it. একটা বৈশিষ্ট্য আমার মধ্যে ছোট থেকেই ছিল, আমি প্রথমে ভাবতাম সেটা আমার মধ্যে হয়তো কোনো খারাপ জিনিস আমার মধ্যে, কিন্তু পরে গিয়ে বুঝতে পারলাম না এটা ভালো জিনিস। জিনিসটা হচ্ছে এইটাই যে আমি কোনো জিনিস মুখস্থ করতে পারতাম না, কোনো জিনিস আমি মুখস্থ করতে পারি না। এই যে এত কিছু গীতা নিয়ে আমি বলি, আজ পর্যন্ত আমাকে কোনোদিন একটা গীতা শ্লোক বলতে শুনেছেন? ওই যে শব্দটা, তার যে মানে, সেইটা ইম্পর্টেন্ট, সেই অর্থটা যদি আমি বুঝতে না পারি তাহলে কিভাবে হবে? যার জন্য আমার ক্লাসে কি হতো, ইতিহাস ভূগোল যখন পড়তাম 9-10-এ কম্পালসারি ছিল, এত বড় বড় নোট আমি বুঝতে পারতাম না, আমি কিছুতেই মনে রাখতে পারতাম না। যার জন্য আমি কি করতাম, বই পড়তাম, ইতিহাসের 2-3টে বই পড়তাম, স্কুলে টিউশনিতে যে সমস্ত নোটসগুলো লিখে দিত সেগুলো পড়তাম, দিয়ে পড়ে নিজের মতো করে একটা নোট লিখতাম। আর সেই নোট লিখেই আমি ইতিহাসেও 70%-এর কাছাকাছি মার্কস পেয়েছিলাম। যাকেই বা আপনি গুরু বানিয়েছেন, সে আপনাকে যাই বা মন্ত্র দিয়েছে, মানে আপনি নাম বলছেন যেটাকে, তার অর্থ যদি সে আপনাকে না বোঝাতে পারছে তাহলে লাভটা কি? ফর এক্সাম্পল, আমি ধরে নিচ্ছি সে আপনাকে একটা মন্ত্র দিয়েছে, খুব সহজ একটা মন্ত্র নিচ্ছি, ধরুন রাম, একটাই মন্ত্র রাম। তো তার অর্থ যদি সে আপনাকে বোঝাতে না পারে তাহলে আপনি সারাদিন রাম জপ করে যান, সারাদিন কেন, সারা জীবন রাম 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 জপ করে যান, কিচ্ছু হবে না, ঘন্টা হবে, কিচ্ছু হবে না, নাথিং। আপনি যদি রামত্ব বুঝতে না পারছেন, আপনার গুরু যদি আপনাকে রামের চরিত্র বোঝাতে না পারছে, আপনার গুরু যদি আপনাকে রামের তত্ত্ব বোঝাতে না পারছে, আপনার গুরু যদি আপনার মধ্যে রামকে দেখাতে না পারছে, আপনারই মধ্যে রামকে দেখাবে সে, বাইরে জগতে কোথাও নয়, আপনার ভেতরে, তাহলে সে গুরু কোথায় থেকে হলো? দেখুন, আপনার মধ্যেই, মানে আমাদের প্রত্যেকের মধ্যেই রামও আছে, রাবণও আছে। আর গুরুর কাজ হচ্ছে ওই রাবণকে ডমিনেট করে রামকে প্রস্ফুটিত করা নিজের ভিতরে, মানে আমার ভিতরে, আমার যে গুরু হবে সে আমার ভিতরে যে রাম রয়েছে তাকে প্রস্ফুটিত করবে এবং রাবণ যে রয়েছে তাকে দমন করবে। এইটা হচ্ছে গুরুর কাজ। সে কি করছে? সেটা করছে না তো, সে আপনাকে একটা মন্ত্র বলে দিচ্ছে, হয় লিখে দিয়েছে, নাহলে বলে দিয়েছে, কানে কানে কিছু একটা করে দিয়েছে।
এ তো যে কেউ করতে পারে। ওই যে বাজারে যে সমস্ত দোকানদাররা মালপত্র বিক্রি করে, তাদের দোকানে যে সমস্ত হেল্পাররা থাকে দেখবেন, মালপত্র পিঠে করে নিয়ে যায়, গোডাউনে রাখে, তারপরে নিয়ে এসে শোকেসে সাজায়, এটা তো তারাও করতে পারবে। তাহলে তাদের আর গুরুর মধ্যে পার্থক্যটা কি রইল যদি আপনাকে সে মন্ত্রের অর্থ বোঝাতে না পারছে? একটা সিনেমা বেরিয়েছিল কিছুদিন আগে, তার নাম হচ্ছে পিকে, আমির খান ছিল। আমি বিরোধ করছি সিনেমাটা নিঃসন্দেহে, যে জিনিসগুলো দেখানো হয়েছিল সিনেমাটাতে দেখানো উচিত হয়নি, প্রচণ্ড অন্যায় হয়েছে। কিন্তু একটা জিনিস সিনেমাতে কিন্তু ঠিক বলেছিল, মন্ত্রের অর্থ বোঝাতে হবে। <laughs> এটা কিন্তু সত্যি কথা ছিল, একদম 100% ট্রুথ। তো মন্ত্রের অর্থ যদি বুঝতে না পারি তাহলে কি হবে? যেমন ধরুন আপনাকে আর একটা মন্ত্র এক্সাম্পল দিচ্ছি, ওম নমঃ শিবায়। সবাই জানি আমরা এই মন্ত্রটা। আ উ ম, এই তিনটের অর্থ যদি আপনাকে আপনার গুরু বোঝাতে না পারছে, শিবত্ব যদি আপনাকে বোঝাতে না পারছে, তাহলে আপনি সেই ওম আর শিবের কাছে গিয়ে নম হবেন কি করে? ওম নমঃ শিবায়। বোঝাতে পারছি? মন্ত্রের অর্থ যে বোঝাতে পারে, আপনার মধ্যে সেই মন্ত্রকে যে মনন করাতে পারে, সেই হচ্ছে আসল গুরু। তার কাছে দীক্ষা নিন যদি দীক্ষা নেওয়ার প্রয়োজন থাকে। সে যে কেউ হতে পারে, মানুষ হতে হবে তার কোনো মানে নেই, ভগবদ্গীতা হতে পারে, আমার ক্ষেত্রে তো ভগবদ্গীতা। মন্ত্র কথাটার মধ্যেই দেখুন মন আর অন্তর দুটো জিনিস রয়েছে। তাহলে আপনার মনের অন্তরে সেই মন্ত্রটাকে যদি সে গেঁথে দিতে না পারছে, তাহলে সে গুরু কোথায় থেকে হচ্ছে? যেমন আপনাকে আরও একটা সহজ এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আমার চ্যানেলের নামটাই নিন, Easy Life with KK। এই যে এখানে লোগো রয়েছে দেখতে পাচ্ছেন, Easy Life with KK। আচ্ছা, মাঝে মাঝে আমার চ্যানেলে দেখবেন এই জিনিসটা আসে একটা, let's learn to think better. তো আমার এই যে লোগো, চ্যানেলের নাম আর এই যে ট্যাগলাইন, এই তিনটের অর্থ যদি আপনি বুঝে যান, আপনি রামায়ণ, মহাভারত, গীতা, বেদ সমস্ত কিছু বুঝে যাবেন। আমি এরকমভাবে আমার চ্যানেলের লোগো, আমার চ্যানেলের ট্যাগলাইন এবং আমার চ্যানেলের নাম রেখেছি। যেমন লোগোটা তো দেখবেন Easy Life with KK, দেখে মনে হবে আপাত দৃষ্টিতে ইজি লাইফ কে কে উইথ এরকম মনে হচ্ছে, আসলে নয়। আসলে হচ্ছে এরকম Easy Life with KK। আমার আঙুলটার দিকে লক্ষ্য করুন, Easy Life with KK। তার মানে কি, আমার জীবন যাচ্ছে, জীবন যাচ্ছে, জীবন যাচ্ছে, যেতে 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 একটা পয়েন্ট এলো যেখানে আমি রিয়েলাইজ করলাম সমস্ত কিছু, বা রিয়েলাইজ করতে শুরু করলাম, উপলব্ধি করতে শুরু করলাম, উইথ কে কে, উপর দিকে উঠে যাচ্ছে। আচ্ছা, এবার কেকের মানে কি? দেখবেন কেকের মধ্যে একটা কে বড় হাতের রয়েছে, একটা কে ছোট হাতের রয়েছে। বড় হাতের যে কে, সেটা হচ্ছে আমার সোল, যেটার আমি নাম দিয়েছি কৃষ্ণ, তাই সেটা বড় হাতের। আর ছোট হাতের যেটা কে, সেটা আমি, এই যে আমার যে স্থূল অস্তিত্ব কৌশিক, সেই জন্য সেটা ছোট হাতের। আর এই জন্যে আমার চ্যানেলের ট্যাগলাইন এটা, let's learn to think better together. Together বলতে এই ডাবল কে যেটা, একটা বড় হাতের কে, একটা ছোট হাতের কে। টুগেদার বলতে এই নয় যে আরেকজনের সাথে।
It's between you and your soul, এটা বোঝাতে চাইছি, আপনি এবং আপনার আত্মা, যেটাকে আমি কে কে নাম দিয়েছি, বড় হাতের কে, ছোট হাতের কে। বড় হাতের কে হচ্ছে আমার সোল, যেটা শ্রীকৃষ্ণকে রিপ্রেজেন্ট করছে, আর ছোট হাতের কে যেটা আমার স্থূল শরীরকে রিপ্রেজেন্ট করছে, মানে মানুষের শরীরকে বা মনুষ্যত্বকে রিপ্রেজেন্ট করছে। এবার এই পুরো জিনিসটা ঘটবে কি করে? কর্ম করতে হবে এর জন্য, যেটা আমি প্রায়ই বলি। তো দেখুন আমার ট্যাগলাইনে রয়েছে let's learn to think better together. Learn মানে শিক্ষা, মানে কর্ম বোঝাচ্ছে। তারপরে কি রয়েছে? থিঙ্ক। থিঙ্ক মানেও কিন্তু কর্ম বোঝাচ্ছে। ভাবনা চিন্তা হচ্ছে সব থেকে বড় কর্ম। এই যে চ্যানেলে লোগোর মধ্যে দেখতে পাবেন যে ময়ূরের পালক রয়েছে। শ্রীকৃষ্ণ তো বাঁশিও বাজাতো, বাঁশি নেই কেন? ময়ূরের পালক রয়েছে কেন শুধু? কারণ শ্রীকৃষ্ণ শেষ দিন পর্যন্ত বাঁশি বাজায়নি, সে বাঁশি বাজানো অনেকদিন আগেই বন্ধ করে দিয়েছিল। কিন্তু ময়ূরের পালক শ্রীকৃষ্ণের শেষ দিন পর্যন্ত ছিল মাথায়, ওই জন্য ময়ূরের পালক, বাঁশি নেই। তো এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। কর্ম মানে যে দৈহিক কর্ম সেটা তো নয়, দৈহিক কর্ম তো সামান্য, আসল কর্ম তো এখান থেকে হয়, চিন্তা ভাবনা। নিন, আপনাকে মন্ত্র বলে দিলাম, ইজি লাইফ উইথ কে কে, এটাই আপনার কাছে মন্ত্র হয়ে যেতে পারে। এটা তো আমার কাছে মন্ত্র বস। তো যে কোনো শব্দের অর্থ যদি আপনি বুঝতে পারছেন, তার সাংকেতিক অর্থ আপনি বুঝতে পারছেন, বা আরো ভালোভাবে বলতে গেলে যাকে আপনি গুরু বলছেন সে যদি আপনাকে বোঝাতে পারছে, তবে সে গুরু, তার কাছে আপনি দীক্ষা নিন, কে মানা করেছে? কিন্তু সে যদি এইটা বোঝাতে না পারছে, তাহলে তো বস তার মধ্যে আর ওই দোকানে যার এক্সাম্পল দিলাম হেল্পার, এই দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই, দুজনই আমার কাছে সেম একদম। দেখুন, দীক্ষা হচ্ছে আধ্যাত্মিক বিষয়, আর আধ্যাত্মিক বিষয় মানে হচ্ছে ভিতরের জগতে যা যা ঘটছে। আমি এর আগেও অনেকবার বলেছি, আধ্যাত্মিক মানে হচ্ছে অধি আত্মিক, অধি মানে হচ্ছে অন্তর্মুখী, আত্মিক মানে হচ্ছে আত্মা বিষয়ক, রাইট? তো আপনি যাকে গুরু বলছেন বা যাকে গুরু মেনে বসে রয়েছেন, সে যদি আপনাকে এই জিনিসটাই বোঝাতে না পারছে আধ্যাত্মিকতার মানে, সে যদি আপনাকে এই সমস্তই বোঝাচ্ছে যে স্বর্গে একজন রয়েছে, তার নাম রাম বা শিব বা কৃষ্ণ বা বিষ্ণু, কিছু একটা নাম দিয়ে দিল, সে ওখান থেকে সমস্ত কিছু আপনার হিসাব কিতাব করছে, it's not like that. এগুলো বাচ্চাদের গল্প, এই সমস্ত ওই ছোটবেলায় পরীর গল্প আমাদেরকে বলে ঘুম পাড়ানো হতো, বোঝানো হতো, ওই বয়স অবধি ঠিক ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এখনও সেইগুলোকে বিশ্বাস করে যাচ্ছি, যার জন্য আমাদের সার্বিক উন্নতি কোনো রকমভাবেই হচ্ছে না। তো যার তার কাছে দীক্ষা নেবেন না, এতে আপনার লোকসান বই লাভ কিছু হবে না। এবার দীক্ষা নিতে হলে আপনাকে দেখতে হবে যে আসল গুরু কে, সেটা কোনো মানুষই হবে তার কোনো মানে নেই, কিন্তু ভগবদ্গীতাও হতে পারে।